বাবার আজকাল প্রায়ই রাতে ঘন ঘন ঘুম ভেঙে যায়। হয়তো কোনো অস্বস্তির মধ্যে আছেন যা আমাদের বলেন না। বাবা কি না করেছেন আমাদের জন্য। ঘুম না আসলে কোলে নিয়ে ঘুরে ঘুরে ঘুম পাড়াতেন, টোকাটি পর্যন্ত লাগতে দেয়নি। সন্তানের শখ পূরণে নিজের শখের গুরুত্ব কখনোই ছিল না বাবার কাছে। সেই বাবা নিজের ভালো মন্দ কিছুই বলেন না। কিসের সংকোচ?
দরজাটা সারানো দরকার। খুব ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে। সকালে তো আবার তোমার অফিস, ঘুম ভাঙিয়ে দিলাম না?
বাবা, এভাবে কেন ভাবছ? তুমি বারবার বের হলে আমরা কেন বিরক্ত হব? বারবার যদি উঠতে হয় উঠবে। এই আমি ছোটবেলায় তোমাদের কত ঘুম ভাঙিয়েছি, কোল ভিজিয়েছি, তখন তো বিরক্ত হওনি। এখন কেন এভাবে বলছো বাবা? তোমার কষ্ট তো আমারও কষ্ট বাবা। এমন সকল বাবাদের কষ্ট আমরা বুঝি।
সাধারণত 50 বছরের বেশি পুরুষদের প্রতি দুইজনের মধ্যে একজন প্রস্টেট বড় বা বিপিএইচ রোগে ভুগে থাকেন। এই সমস্যার ফলে প্রস্রাবজনিত বিভিন্ন উপসর্গ দেখা দেয়, যেমন ঘন ঘন প্রস্রাবের চাপ হওয়া, প্রস্রাবের চাপ ধরে রাখতে না পারা, প্রস্রাবের প্রবাহ কমে যাওয়া এবং ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া। এই ক্ষেত্রে সঠিক সময়ে চিকিৎসা না নিলে কিডনি বিকল, মূত্রথলিতে ইনফেকশন এবং পাথর হওয়া সম্ভব, যা পরবর্তীকালে জটিল আকার ধারণ করতে পারে। তাই সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন।
জনসচেতনতায় UniMed UniHealth pharmaceuticals.